পড়ছিলাম শহরের বাবু, কলমে তানহা তাবাচ্ছুম, পর্ব সংখ্যা 19। রাত প্রায় 2টো। পুরো বাড়িটা নিস্তব্ধ। দেয়াল ঘড়ির কাঁটায় টিকটক শব্দ আর দূরের রাস্তায় ভেসে আসা গাড়ির ক্ষীণ হর্ন, এই দুই মিলেই যেন রাতের উপস্থিতি জানান দিচ্ছে। ডিভানে শুয়ে আছে রিমিশা, চোখ বন্ধ, কিন্তু ঘুম নেই। মনের ভেতরে একটার পর একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ফুলটা কে দিল? চকলেটগুলো কে পাঠালো? আইসক্রিম, রেস্টুরেন্টের বিল, সব কিছু কেন এত আড়ালে? কে করছে এসব? এত গোপনীয়তা কেন? আর সব শেষে উনি কি সত্যি আমাকে একদমই পছন্দ করেন না? হঠাৎ দরজার শব্দে রিমিশা চমকে ওঠে। আহিল ঘরে ঢুকেই লাইট জ্বালায়। রিমিশার দিকে একবার তাকিয়ে চোখ সরিয়ে নেয়। এখনো ঘুমাওনি? গলাটা নির্লিপ্ত, কিন্তু ক্লান্তি লুকোনো নেই। রিমিশা উঠে বসে। ঘুম আসছিল না, তাই ঢিলা করতে করতে আহিল বলে, কাল থেকে কলেজে ড্রাইভার ছাড়া যাবে না। কেন? এই প্রথম রিমিশা সরাসরি প্রশ্ন করে। আহিল থেমে যায় এক সেকেন্ড, 2 সেকেন্ড। কারণ আমি চাই না। এটা কোনো কারণ হলো? গলাটা কাঁপে, কিন্তু চোখে ভয় নেই, আছে ক্লান্ত প্রতিবাদ। আহিল হঠাৎ ঘুরে তাকায়। এই চোখে চোখ পড়াটাই যেন নতুন কিছু। তুমি কি বুঝতে পারছো না তোমার চারপাশে অযথা নজর ঘুরছে? রিমিশা স্তব্ধ। নজর কার? আহিল কোনো উত্তর দেয় না, শুধু বলে, তোমাকে কেউ কিছু দিলে নিবে না। কিন্তু আমি তো জানিই না কে পাঠায়, আর আপনি কিভাবে জানলেন? এই কথায় আহিলের চোয়াল শক্ত হয়। এক মুহূর্তের নীরবতা, তারপর হঠাৎ নিচু স্বরে বলে, তুমি কি আমাকে এতটাই তুচ্ছ ভাবো যে অন্য কেউ তোমার দিকে তাকালে আমি কিছু বুঝবো না? এই প্রশ্নে রিমিশার বুক কেঁপে ওঠে। আমি আপনাকে তুচ্ছ ভাববো কেন? চোখ ভিজে আসে। আপনি তো আমাকে বারবার বুঝিয়ে দেন আমি আপনার জীবনে অপ্রয়োজনীয়। আহিল কিছু বলতে গিয়েও থেমে যায়। তারপর টপিক চেঞ্জ করার জন্য ধীর স্বরে বলে, সব সময় মতো ডিভানে ঘুমিও। ঠিক মতো না ঘুম আসলে শরীর খারাপ হবে আমার। তুমি চাইলে খাটে ঘুমাতে পারো, আমি ডিভানে ঘুমিয়ে নেব। এই প্রথম রিমিশার মনে হয়েছে কোনো আদেশ নয়, কোনো অপমান না, আছে শুধু এক অজানা দৃঢ়তা। রিমিশা কিছু বলতে গিয়েও বলতে পারে না। আহিল ওয়াশরুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। ডিভানের উপর নিঃশব্দ বসে থাকে রিমিশা, চোখ দুটোতে আবেগ। নিজের রুমে আয়নার সামনে দাঁড়িয়ে আইজা ফোনে কথা বলছে। হ্যাঁ, ওরা এখনও আলাদা, কিন্তু খুব বেশি দিন না। ওপাশ থেকে কেউ কিছু বলে। আইজা ঠোঁট বাঁকিয়ে হাসে। আমি জানি কোথায় চাপ দিতে হয়। ও মেয়েটা দুর্বল। ফোন কেটে দেয়। আয়নায় নিজের দিকে তাকিয়ে ফিসফিস করে, আহিল ভাইয়া, তুমি শেষ পর্যন্ত আমারই হবে। পরদিন কলেজে যায় রিমিশা। আজ রিমিশার ভেতরে অস্বস্তি, কারণ আজও ফুল একটা সাদা খামের ভেতর রাখা ছোট্ট নোট। নিজেকে ছোট ভাবো না, সবাই যেমন দেখে তুমি তার চেয়েও বেশি। হাত কাঁপতে থাকে। আশফা রিমিশার কাঁধে হাত দিয়ে আশ্বাস দেয়, কিছু হবে না। পাশ থেকে মালিহা আস্তে আস্তে বলে, এটা কিন্তু সিরিয়াস ব্যাপার হয়ে যাচ্ছে। রিমিশা চারদিকে তাকায়। দূরে করিডোরের ছায়ায় দাঁড়িয়ে একজন।
উচ্চতা মাঝারি, মুখ স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু চোখ দুটো একদম স্থির। হঠাৎ চোখাচোখি হয়, লোকটা ঘুরে চলে যায়। রিমিশার বুক ধক করে ওঠে। একই সময় আহিলের অফিসে ওয়ালিদ ফাইল হাতে ঢুকে বলে, স্যার, যিনি রিমিশা ম্যামের নামে বিল মিটাচ্ছেন উনি নিয়মিত ওনাকে ফলো করছেন। আহিল চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। নাম এখনও নিশ্চিত না, তবে কলেজের আশেপাশে প্রায়ই দেখা যায়। আহিল চোখ বন্ধ করে এক নিঃশ্বাস নেয়, তারপর ঠান্ডা গলায় বলে, খুঁজে বের করো, আর মনে রেখো, আমার স্ত্রীর ব্যাপারে কেউ সীমা ছাড়ালে আমি ছাড় দেব না। রাতে জানালার পাশে দাঁড়িয়ে রিমিশা বাইরের অন্ধকারে হঠাৎ নিচে তাকিয়ে দেখে গেটের সামনে দাঁড়িয়ে একজন, হাত পকেটে, চোখ উপরে। এইবার সে নিশ্চিত এই লোকটাই। লোকটা ধীরে হাত তুলে ফোনে কিছু টাইপ করে। ঠিক তখনই রিমিশার ফোনে মেসেজ আসে, ভয় পেও না, আমি শত্রু নই, কিন্তু তোমার চারপাশের সবাই বন্ধুও না। রিমিশার হাত থেকে ফোন পড়ে যায়। দরজার দিকে তাকায়। আহিল গভীর ঘুমে। আবার জানালার দিকে তাকাতেই দেখে লোকটা নেই। শুধু প্রশ্ন রয়ে যায়, এই লোককে সে কেন রিমিশাকে এত জানে? আহিল কি সত্যিই দেরি করে ফেলেছে?